Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। আর এই দেখো আমি এখন ব্রাশ করছি। কোথায়? আমাদের কলপারে। বেসিনে না খুব গরম জল, তার জন্য আমি কলে চলে আসলাম। কলপারে বসে ব্রাশটা করে নিচ্ছি। আর তার আগে আমার সব কাজ হয়ে গেছে। হ্যাঁ, ঘরের ঘর ঝাড় দেওয়া, উঠোন বাড়ি ঝাড় দেওয়া সব কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। আর যেহেতু আজকে তোজোর স্কুল নেই, কেননা গরমের ছু খুব গরম পড়েছে বলে স্কুল বন্ধ রেখেছে, হয়তো ওদের অনলাইন ক্লাস হবে, ঠিক আছে। তাই দেখো আমি ব্রাশ করে এবার মুখটা ধুয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এই কলের জলে মুখ ধুতে বেশ ভালোই লাগে, বাইরের কলেটা, হ্যাঁ টাইম কলের জল। আর ভেতরে টাইম কল আছে বেসিনে, ওখানে তো আর মা টাইম কলের ওখানে রান্নার কাজ করে, তো ওখানে মা বেসিনে মুখ ধুতে দেবে না, ঠিক আছে। তা চলো ঘরে যাওয়া যাক। তারপরে বন্ধুরা ঘরে এসে ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি, কারণ অনেক ঠাকুরের বাসন জমে রয়েছে। আর মা বলছিল যে ঠাকুরের বাসনটা মেজে ফেল মেজে ফেল, তা ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর এইদিকে দেখো তেঁতুল নিয়ে এসেছিলাম গতকাল রাত্রিরে, তেঁতুল দিয়ে এবার ঠাকুরের বাসনগুলো মাজবো। ঠাকুরের বাসনগুলো কালো হয়ে যায়, পিতলের বাসন তো, তার গরম পড়লে দেখবে পিতলের বাসনও কালো হয়ে যায়। তা ঠাকুরের বাসনটা পুরো মেজে চকাচক করে উবুর করে রেখে দেবো। তারপর আমি স্নানটা করে নেবো তোমাদের দাদা কাজে চলে গেলে। কারণ হচ্ছে স্নানটা সকাল সকাল পুজোটা দিলে না ভালো লাগে, এমনিতে তো লাগছে গরম, তাই না? যা গরম পড়েছে বাপরে বাপ। আর তোমাদের দাদা এখনও ওঠেনি, তোমাদের দাদা উঠ না, ও সরি, তোমাদের দাদা টয়লেটে গেছে, হ্যাঁ স্নান করতে। তোমাদের দাদা বেরোয় বেরানোর আগে আগে আমি ঠাকুরের বাসনটা মেজে উবুর করে দেবো, আর তারপরে তোমার চাটা খাবো, ঠিক আছে? তারপর জিমিকে খেতে টেতে দেবো। আর জিমি যা করছে বন্ধুরা, গরমের চোটে ওর আর খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না। জানি ও আমার বাড়িতে এসি টেসি নেই, কিন্তু মনে হচ্ছে এবার এসিটা নেবে তোমাদের দাদা বলছে, কেননা এবছর গরমে যদি নিতে নাও পারি আমি ডিসেম্বরের শীতের দিকে এসিটা নেব। কারণ হচ্ছে জিমির খুব কষ্ট হচ্ছে, আর আমার তো শ্বাসের প্রবলেম বলে আমি এসির ঘরে থাকতে পারি না, ঠিক আছে? তা চলো বন্ধুরা, ঠাকুরের বাসনটা ধোয়া মাজা হয়ে গেছে, এবার মেজে উবুর করে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর গ্লাসগুলো নিচে রেখেছি আর থালাগুলো উপরে রেখেছি। তারপরে জিমিকে খেতে টেতে দেবো, ঠিক আছে? তারপরে দেখো বন্ধুরা, জিমিকে বারান্দায় বার করে দিয়েছি, জিমিকে খেতে দিইনি এখনও, জিমিকে বারান্দায় বার করে রেখেছি। এই যে জিমি বারান্দায় রয়েছে, আমরা চাটা খেয়ে নেবো, তারপরে জিমিকে খেতে দেবো, ঠিক আছে?
বন্ধুরা, চলে এসেছি পুজো দিতে স্নান করে। ঘড়ি কাটাতে এখন নটা বাইশের ঘরে, মানে জামা কাপড় কয়েকটা ধুয়ে ছাদেই মেলে দিলাম। ছাদে ফুল তুলতে গেছিলাম, এই দেখো কত ফুল ফুটেছে, এই যে ফুল পুজো দিয়ে নিই। তা চলো পুজোটা দিয়ে নিই, গোপালকে স্নান টান করিয়ে বসিয়ে দিই সিংহাসনে। তা চলো রেডি করি।
হরে হরে জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় মা লক্ষ্মী জয় জয় মা লক্ষ্মী জয় জয় মা লক্ষ্মী জয়। ওম গণেশায় নমো গণেশায় নমো গণেশায় নমো, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব সুন্দর গাছটা উঠেছে দেখো বন্ধুরা। পুজোটা কমপ্লিট হলো, সেবা দেওয়াও কমপ্লিট হলো। বন্ধুরা জল খাচ্ছে ও, এত জল পিপাসা লেগেছে ওর, বাবারে বাবা, পিপাসা লাগবে না এই গরম। খাও খাও।
খাও খাও, জল খাও। খেলো জিমি, এতটাই ওর জল পিপাসা লেগেছে। তা বন্ধুরা ঘরে ঘরে বাটা দেখ, ধূপধুনা দেখিয়ে দিচ্ছি, এবার বাটাটা তুলে নিই, তারপর জিমির খাবারটা আমি বসাবো। কালকে রাত্রিরে এ কটার মতন দিয়েছি ভাত আর মাংস টাংস দিয়ে মেখে, সবজি টবজি ছিল সেটা খেয়েছে, কিন্তু দুপুরবেলা খুব জ্বালাতন করেছে বন্ধুরা খাওয়া নিয়ে। এখন খাওয়া গরমে ওদের একটু কষ্ট হচ্ছে। কালকে ভ্যানিলা আইসক্রিম দিয়েছি, দেখেছো খেয়েছে। তা আজকে আর আইসক্রিম ফাইসক্রিম দেবো না, আজকে দই দেবো। তো চলো এবার ইসে করি, বাটাটা তুলে নিই। হ্যাঁ, আজকে স্কুল ছুটি দিয়েছে, কাল থেকে অনলাইন ক্লাস, অনলাইন ক্লাস চালু হয়ে যাচ্ছে। যা গরম, কি করবে। বসেছে হিন্দি করছে স্যারের, আর ওই যে নতুন পেন নিয়েছে সেটা দেখাচ্ছে তোমাদের বন্ধুরা। কি হয়েছে বলো?
বন্ধুরা তোজো আমাকে বললো, মাম্মাম আমাকে একটু হিন্দিটার কোশ্চেনটা লিখে দাও, তারপর আমি অ্যান্সারটা লিখবো। তা আমি ফটাফট করে কোশ্চেনটা লিখছি দেখো, আর ও আমার ভিডিওটা করে দিচ্ছে। আমি দেখাতে হবে না বন্ধুদের আমার হ্যান্ডরাইটিং হিন্দির। তা আমার হিন্দির হ্যান্ডরাইটিং খুব একটা ভালো না বন্ধুরা, এই দেখো কি বিচ্ছিরি হাতের লেখা। তাই এই যে লিখে দিচ্ছি ওকে হিন্দির কোশ্চেনটা, তাহলে ও একটুখানি মানে বলছে মাম্মাম লিখে দাও, হাত ব্যথা হয়ে যাচ্ছে। হ্যাঁ অনেক লেখা তো, তা আমি কোশ্চেনটা লিখে দিচ্ছি আর ও এবার অ্যান্সারটা করবে। তাই এই হিন্দির কোশ্চেন কোশ্চেনটা আমার লেখা হয়ে এসছে। এবার ও দেখো ভিডিওটাকে কেমন বড় করে দিয়েছে, দেখেছো? তাই এরকম এবার ও লিখে নেবে অ্যান্সারটা, ঠিক আছে? তা চলো এবার আমার চা টা একটুখানি টিফিন টিফিন খেতে হবে। আর এই দেখো মা বসে আছে, মার ভিডিও করেছে তোজো। তা বন্ধুরা এই দেখো চা করেছে মা, দুধ চা আর একটু লুচি করেছে। যে তোজো লুচি খাচ্ছে, একটুখানি গ্যাপ দিল পড়ার ওখান থেকে এসে, এখানে এসে আবার গ্যাপ দিয়ে এখানে খেতে এসছে। আর জিমি রয়েছে ওই পাশে বাঁধা, ওই দেখো নিচে নিচে বাঁধা রয়েছে, ঠিক আছে? জিমি সবসময় তো খাঁচায় রাখা যায় না গরমের মধ্যে, ঠিক আছে? ও রাত্রিবেলা ঘুমানোর সময় এখন খাঁচায় থাকে, আর বাদ বাকি সময় পুরো নিচে ছাড়া থাকে। তা এই দেখো, তা জিমি মা তোজো বলছে জিমিকে লুচি দেবো, আমি বলছি না খবরদার না, যে বা ওদের একদম লুচি পুচি দেওয়া যাবে না, এটা শোন, কথা বললে কথা একদম শোনে না বন্ধুরা তোজো, কি বলবো। আর এই যে আমি একটু লুচি দিয়ে চা খেতে খুব ভালোবাসি, হ্যাঁ চা দিয়ে লুচি খেতে ভালোবাসি, কারণ দুধ চা করেছে মা, হ্যাঁ জানি খাওয়া ভালো না তবুও খাচ্ছি বন্ধুরা।
একজনকে দেখো কোথায়, ওই যে খাটের তলায়, দেখতে পাচ্ছ? খাটের তলায় বসে উনি আরাম করছে। আর এই যে এখানে পাখা চলছে, আর ওখানে আরাম করছে। আয় বেরিয়ে আয়, খাবি না? সাড়ে বারোটা বেজে গেছে, আয় আসো। দেখতে পাচ্ছ বন্ধুরা কোথায় গিয়ে শুয়ে রয়েছে, খাটের তলায়। আসো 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 আসো, বেরিয়ে আসো, আসো, ভাত খাবে তো। দেখো বন্ধুরা বেরাচ্ছে না, খাটের তলায় গিয়ে, খাটের তলাটা ঠান্ডা, খাটের তলায় গিয়ে শুয়ে রয়েছে।
পাতবো বন্ধুরা, মানে গরমের জন্য দইয়ের খুব প্রয়োজন। এই যে দইটাকে ফাটিয়ে রেখে দিয়েছি, আর এই যে মহারানী বেরিয়েছে, ওকে খেতে দেবো এবার। হুম দইটা দুধটা ঠান্ডা হয়নি, আর একটু ঠান্ডা হোক তারপরে দইটা দিয়ে দেবো, কেন বেশি গরম থাকলে অসুবিধা।
আর একটু ঠান্ডা হোক। বন্ধুরা এখন ঘড়ি কাটাতে দুটো বাজতে দশ মিনিট বাকি। আমি জিমিকে খাওয়াতে নিয়ে বসেছি সাড়ে বারোটায় আর উঠলাম দেড়টায়। সারা গা আমার এঁঠো ফেটো করে ভরিয়েছে, ওকে জোর করে করে খাওয়াতে হচ্ছে, খেতে চাচ্ছে না, একটু তো খাওয়াতে হবে, না খাওয়ালে তো ও অসুস্থ হয়ে পড়বে, তাই না? তা আমি আবার স্নান টান করলাম, ঠিক আছে, জায়গা টাগা সব মুছে টুছে, কেন ওগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন ফোন নিয়ে ওকে নিয়ে হাতের মধ্যে এঁঠো ওগুলো আর করতে পারি। ওকে এ কটা ভাত আমি মাংস দিয়ে আর সবজি ফবজি দিয়ে মেখে যেভাবে হোক আমি খাইয়ে দিয়েছি, খেয়েছে। এখন দেখো না ওর গা সারা গায়ে এঁঠো ছিল, ও এঁঠো করেছিল পুরো, সেই গা আমি আবার বাথরুমে নিয়ে গিয়ে ওকে ভালো করে ধুইয়ে মুছিয়ে টুছিয়ে দিয়ে এখন আমাকে কষ্ট দিয়ে নিজে এখন দেখো ঘুমোচ্ছে আরাম করে মাটিতে শটান হয়ে শুয়ে, কেন গাটা ভিজে গেছে ঠান্ডা। তা জানি না ভগবান ঠাকুর আমার জিমিটাকে ভালো রাখো, কেন তোমরাও আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে। হ্যাঁ, কেননা ও খাওয়া দাওয়াটা করছে না, আমার একটু টেনশান হচ্ছে। তোমরা ঠাকুরকে বলো যাতে ও খাওয়া দাওয়া করে, আমার ভালো লাগছে না। জিমি না খেলে না আমার ভালো লাগে না। জিমি বলো তোজো বলো, ওরা দুজনে যদি খাওয়া দাওয়া করে আমার ভালো লাগে। ওকে তো সন্তানের মতনই মানুষ দেখছি, মানে ভালোবাসছি, তাই না? সন্তানের মতনই দেখছি ওকে, তা ও যদি খাওয়া দাওয়া করে ভালো লাগে, তাই না? তা এবার দেখো এখন ঘুমোচ্ছে, মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম ওষুধ খাইয়ে দিয়েছে, ও ঘুমোচ্ছে এখন। আর এখন আমি আর মা খাবো। তা স্নান টান করে আসলাম বন্ধুরা। মা বললো স্নান করবি? আমি হ্যাঁ স্নান তো করবো, সারা গায়ে এঁঠো দিয়ে ভরেছে, স্নান করবো। ছাদে যে কটা জামা কাপড় মেলেছিলাম ওগুলো নিয়ে যাই। আকাশটা মেঘ করেছে ভগবান, বন্ধুরা, যাতে বৃষ্টি আসে ভগবানকে ডাকি। ছিলাম এই কটা জামা কাপড় শুকিয়ে গেছে, তো এগুলো তুলে পুরো শুকিয়ে পুরো কড়কড়া হয়ে গেছে, তাই না? আর তোমাদের দাদা বলে যে নিচেই মেলে দেওয়া, কিন্তু আজকে আর নিচে মেলিনি, ওই যে ফুল তুলতে এসেছিলাম, ভাবলাম একবারে জামা কাপড়টা মেলে ফুলটা তুলে নিই, ছাদে করবি ফুলগুলো ফোটে ওগুলো তুলে নিই। হ্যাঁ, আর শীতকালে দেখবে দেখতে লাগে সুন্দর, আর গরমকালে লাগছে পুরো একেবারে বান্দর, কি বলবো, উল্টো হয়ে গেছি আমি। এই যাই হোক, ঠাকুরকে বলছি যাতে বৃষ্টিটা আসে। হ্যাঁ, মেঘ করেছে, ভগবানকে ডাকছি, ভগবান যাতে বৃষ্টি দাও। আমার বাবা যখন বেঁচে ছিল না তখন এরকম ছাদে এসে ঠাকুরের কাছে প্রে করতো, যে বলতো যে ঠাকুর বৃষ্টি দাও বৃষ্টি দাও, আর উনি বললে হয়েও যেত, দেখতাম। কি জানি কি করতো, পয়সা দিয়ে এরকম ছুঁড়ে হেড টেল করতো, যে হেড হলে বৃষ্টি, টেল হলে বৃষ্টি না। আর বেশিরভাগই হেঁটই পড়তো। আর সত্যি কথা বলতে উনি যেটা করতো সেটাতে বৃষ্টি চলে আসতো। আমি আমরা বলতাম বাবা তুমি এরকম কীভাবে করো, বলে কি জানি হয়ে যায়। এবার জানি না বৃষ্টি আসবে কিনা, ভগবানকে তো ডাকছি।
ওই যে ঘুমোচ্ছে, ওই দেখো আরাম করে ঘুমোচ্ছে এখন। আহা হা হা হা, ঘুমাও ঘুমাও, আমাকে তো কষ্ট দিয়েছো।
এখন নিজে ঘুমো, আর কি কাজ তোমার? হ্যাঁ, গাটা ভিজিয়ে ধুয়ে দিয়েছে মাম্মাম, এখন তো ঘুমাবেই, চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। ও কি সুন্দর ঘুম, আরাম। হ্যাঁ ঘুমাও। এই যে ঘুমোচ্ছে দেখো, খাটের তলা অর্ধেক বডি অর্ধেক বাইরে, আর একটু পরে খাটের তলায় ঢুকবে। ভগবানকে বলছি একটু বৃষ্টি দাও, এরা যাতে একটু সুস্থ থাকে ঠাকুর। এ বৃষ্টি না হলে এদের একটু কষ্ট হচ্ছে। আমার ঘরে এসি নেই বন্ধুরা, কি করব বলো? আমার ঘরে এসি নেই বন্ধুরা, আমার এসি নেই। তোমাদের দাদা বলছিল কালকে রাতেও যে এসিটা নিয়ে নেবো, তা আমি বললাম এখন এই মুহূর্তে আমার একটু অসুবিধা আছে, আমি বললাম বারণ করলাম এখন নিতে হবে না। তা যাই হোক, আমাকে মনে হচ্ছে তোমাদের দাদাও এসি ছাড়া থাকতে পারে না, কাজের জায়গায় থাকে তো এসিতে থাকে পুরোপুরি। হ্যাঁ, তার আগে আমাকে আগে ইনভার্টার নিতে হবে ঘরে, কারণ কারেন্ট চলে গেলে না আমার ইনভার্টার নেই তো কারেন্ট চলে গেলে খুব প্রবলেম হয়, এইটা আমার করতেই হবে বন্ধুরা। তা চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করি। ঘড়ি কাটা দুটোর ঘরে মহারানী ভিক্টোরিয়া ঘুমোচ্ছে এখন। আমার সোনা মা দই জিমির জন্য নিয়েছি, একটু জল দিয়েছি, নাও খাও। দেখো খাচ্ছে কেমন, কি সুন্দর, দেখতে পাচ্ছ? দইটা এত ভালো খায় ও গরমে, এই যে আ খাচ্ছে তাই ওকে দিচ্ছি বন্ধুরা, জোর করে কিছু দেওয়া যাচ্ছে না। খাও মা খাও, দই খাও,
পড়ে যাবে।
খাও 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 খাও। পুরো খেয়ে নিয়েছে, খুব ভালো খায় আমার সোনা মা দই। হ্যাঁ এই যে দই খেয়েছে, ভাত খেতে চাচ্ছে না, ভাত খেতে চাচ্ছে না, একদম একদমই ভাত খেতে চাচ্ছে না। এই যে দই।
তুই এক কাজ করতে পারিস টুম্পা, একটা শুধু সবজি আর মাংস দিই।
ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে চারটে দশ বাজে। তোজো যাবে ক্যারাটে স্কুলে, তাই ওকে রেডি সেডি করে দিয়ে এই এখন আসলাম, বাসন কটা আছে মেজে নিয়ে তারপর তোজোকে বাইরে দিয়ে আসতে যাব। তো চলো বাসনটা মেজে নিই। বাসনটা বন্ধুরা পুরো মেজে ঘষে পয় পরিষ্কার করে দিলাম। এবার তোজো রেডি হয়ে গেছে, তোজো রেডি হয়ে গেছে, সব ঘর বারান্দা মোছামাছি হয়ে গেছে। লাইটগুলো নিভিয়ে দিই, লাইট জ্বললে প্রচণ্ড গরম লাগে। আর এবার ও স্যার আসবে, বাইরে যাব। এই যে তোজো রেডি হয়ে বসে আছে।
পাশাপাশি করতো দেখ ঘুরিয়ে দিয়ে ঘেমে যাচ্ছি।
আরে উপরে ঘন্টা চালিয়ে দাও, আমার গরম লাগছে।
জামা কাপড়গুলো ভাঁজ ভুজ করে তুল আলনায় গুছিয়ে দিয়েছি। এই জায়গাটা ভাঁজ করা বাকি আছে, এটা গুছাবো। আর বিছানাপত্র সব পয় পরিষ্কার করে দিয়েছি, আর জল ফল সব তুলে রেডি করে দিয়েছি। পাম্প চালিয়েছি, ট্যাঙ্কিতে জল তুলছি বন্ধুরা। হুম, আর হলো ট্যাঙ্কিতে জল তুলছি, অ্যাকোয়াগার্ডে জল তুলছি, আর এই যে বোতলগুলো সব তুলে জল জল ভরে রেডি করে দিয়েছি, আর ফ্রিজেও সব ভরে রেডি করে রেখেছি। হুম, আর ওই দেখো জিমি, এই এই ছটা বেজে গেছে ঘড়ির কাটাতে বন্ধুরা। আমার হেয়ার ব্যান্ডটাকে ভেঙে দিল, কোথার থেকে পেলি তুই? হ্যাঁ কি রে? বানিয়ে নিলাম দইয়ের ঘোল, মাকে দিলাম আর আমি, আর তোমাদের দাদার জন্য রেখে দিলাম। তোজো খায় না দইয়ের ঘোল। এই যে, আহা হা হা,
আমাকে তো ফোনটা চালিয়ে
আহ কি টেস্ট। দোকানের ঘোল আমি খেতে পাই না, আমার গলা ব্যথা করে।
আমার
তোমরা দেখো এই যে, এই যে মহারানী ভিক্টোরিয়া ঘুমোচ্ছে শটান হয়ে, আর ওই যে পাখা চলছে, ওই যে দেখতে পাচ্ছ কিভাবে ঘুমোচ্ছে, দেখো কি আরাম করে ঘুমোচ্ছে। আহা হা হা হা, ঘুমাক, ঘুমেরও দরকার, সুযোগ পেলেই কিছুক্ষণ বাদে বাদে ঘুমিয়ে নেয়। ঘুমাও।
দেখ আমার একটু কপি চিকেনটা চালিয়ে।
ও বন্ধুরা, করে তোজো বসে গেছে পড়তে। বাবা দুটো জানলাই খুললি কেন রে, মশা আসে। কালকে থেকে আবার স্কুলে অনলাইন ক্লাস হবে, স্কুল বন্ধ। গরমে গরমে কি রে এটা, গরমে আর কি করবে, অনলাইন ক্লাস হওয়াই ভালো।
শুই কেন?
যেটা হওয়ার কথা ছিল সেটা কি করবে কি জানি, মনে হচ্ছে পরীক্ষা গরমের ছুটির পরই নেবে। হুম, আর যেটা এই মাসের উনত্রিশ তারিখে হওয়ার কথা ছিল, পিছিয়ে গেলেই খারাপ বন্ধুরা।
নিচে গেলে ভালো।
তো এই দেখো, আর তোমাদের দাদা রাত্রিবেলা আজকে বলেছে জল দেওয়া ভাত খাবে, কালকের ভাত রয়েছে আর আজকে কিছু ভাত মা মিলিয়ে রেখে দিয়েছে, আলু ভাজা দিয়ে খাবে। আমি বললাম যে বাবা কালকে আমি খেয়েছিলাম, আমার রাত্রিবেলা খুব কাশি হয়েছে, আমার জল দেওয়া ভাত আমি খেতে পাই না। ঠিক আছে, রাত্রিরে আমরা রুটি খাবো আর তোমাদের দাদা ওই জল দেওয়া ভাত খাবে। চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। টাটা।